যাও লাইভে। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি সবাই চলে আসো।
এমনি হ্যাঁ, এখন এই দাম এমনি বিক্রি করবে, তার এক লাখও মানবে।
সবাই তাড়াতাড়ি ঝটপট সবাই চলে আসো লাইভে, জয়েন্ট হও।
দুজনা দুই পাশে জায়গা, ওটাকে সাড়ে তিন লাখ টাকা বছরে ভাড়া দেয় দুজনে। ওই গোলটাকে বেচে ওর জায়গায় করে দিয়েছে, এরা এবার ওই গোলটা কি নাম ওর বুঝতে পারছি না। ও চল্লিশ পঞ্চাশ টাকা আছে আর একজন ওই বলেছে ওরা বাড়িতে সব থাকে, বিন্দাসই থাকে, বউ এসে সব এটা সেটা করে দেয়, রান্না করে সব আসে, বাড়ি যাওয়ার নেই, ছেলে জোয়াই অনেক বড় মতো, বড় হোটেলের মতো, সেখানে থাকার ঘর, খাওয়া দুটো খাওয়া, ফ্যান, লাইট, চাকর লোক, গ্যাস ওভেন সব দিতে আছে, মানে
এই তো এই দাদার হোটেলেও তো তাই সব কিছু। ওই ঘরে যেতে তারপরে বিছানা পাতা সুদা ওরা একেবারে।
হ্যাঁ, ও তো আছে, ও আছে। আর এরা বাড়ির লোক, ধর ওখানকার লোক, জংশনের, হ্যাঁ,
সবাই তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা, সবাই ঝটপট সবাই জয়েন্ট হও লাইভে, তাড়াতাড়ি সবাই চলে আসো, ঝটপট সবাই জয়েন্ট হও। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে, ঝটপট সবাই চলে আসো লাইভে। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি চলে আসো ঝটপট। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আরও সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভে, ঝটপট তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও। অনেকদিন পর লাইভে আসছি, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে।
তোমরা সব তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কিছু বলো। তোমরা ঝটপট চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি অনেক দিন পর,
বয়স হয়ে গেছে, আমি তো চিকিৎসার নেই,
তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে।
আমি তো আর পারছি না, আমার কদিন আর এই ঘর করবো,
কী হলো, তোমরা সবাই কেউ কিছু বলো। দীনবন্ধু, তোমাদের সাথেই তো গল্প করতে এসেছি। তোমরা সবাই কেমন আছো? কেউ কিছু বলো তাড়াতাড়ি, সবাই কমেন্ট করো, কিছু অন্তত বলো। তোমাদের সাথে আড্ডা দিতে আসলাম অনেক দিন পর লাইভে। তোমরা কেউ কিছু না বললে কি করে হবে? তাড়াতাড়ি সবাই চলে আসো ঝটপট। তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই কেমন আছো বলো, তোমাদের সবার খবর? তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে গল্প করতে আসলাম অনেক দিন পর। সবাই কেমন আছো কিছু তো বলো।
কি বলে পিয়ারলেস।
দাদা নিয়ে গেছিল, যাই হোক আমি গেছি ওদের বাড়ি, সেই
যাই হোক, ওই বৌদি গেল, নিয়ে গেছিল।
বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সামনে একটা পুকুর করা রাস্তা করা আছে, গাছপালা টালা ওই ওদের বাড়ি এরকম সেইগুলো।
খোকা খোকারে নিয়ে আজকে দুপুরবেলা গেছিল, মা বলতেছিল আর ওই
সবাই ভালো আছো তো?
খেয়ে।
কি ব্যাপার, তোমরা সবাই কোথায় গেলে? কেউ তো কিছু বলো।
লেগে যাবে।
লেগে যাবে।
হে দীনবন্ধু, তোমরা সবাই কোথায় গেলে? সবাই কি করছো কিছু বলো। গল্প করতে আসলাম তোমাদের সাথে, তোমরা যদি গল্পই না করো কি করে হবে? তাড়াতাড়ি চলে আসো ঝটপট আমার সাথে গল্প করতে লাইভে।
কেউ কিছু বলো সবাই, আমার Video কেমন লাগে? তোমরা সবাই ঝটপট আসো, ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ঝটপট সবাই লাইভে চলে আসো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। তোমরা সবাই কেমন আছো কিছু বলো, বলো তোমাদের সবার পুজো কেমন কাটলো? সেই পুজোর আগে তোমাদের সাথে লাইভে আসলাম, সেই থেকে তোমাদের সাথে আর গল্পই করা হয়নি লাইভে। অনেক দিন পর লাইভে আসছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা কি আমার সাথে গল্প করতে চাও না?
ও আর সুস্থভাবে ওরা জীবনযাপন করতে
ঝটপট সবাই চলে আসো লাইভে গল্প করতে। লাইভে সবাই তো মানে জয়েন্ট হচ্ছ লাইভে, কেউ কিছু বলো। আমার Video তোমাদের সবার কেমন লাগে? অনেকদিন মানে Video আসছে না, তাও টুকটাক দিচ্ছি। কেউ কিছু বলো কেমন হচ্ছে Video. আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো সবাই। তোমরা কেউ কিছু বলছো না, গল্প করছো। তোমরা সবাই কেমন আছো? কেউ কিছুই বলছো না। আমার ফ্যামিলির সবাই ফ্রেন্ডরা কোথায় গেল? আমার ফ্যামিলির বন্ধুরা, তোমরা Video কেন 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 এই কথাটা বললে বলো? কত সাবস্ক্রাইব? হাজার। আমার চ্যানেলে ভিজিট করে দেখো চ্যানেলে কত সাবস্ক্রাইব আছে, একটু সাপোর্ট করো তোমরা, ঠিক আছে? হাই,
রাজ পড়ে আছে, রাজ খুব কথা
মা বলে বউ বলে মা বলে বলছি যে তুমি একদিন এসেছিলে যাও দেখলে বলেছিল যে এটা পরিষ্কার করে দিয়েছো।
আমার চ্যানেলে সবাই একটু ভিজিট করো, দেখো কেমন লাগে আমার Video. যদি আমার Video খারাপ লাগে খারাপ কমেন্ট করো।
হবে না একটা
তারপরে
তাই মা বলছে
তুমি আমার সাথে মজা, আমি তোমার সাথে মজা করলাম। কে তুমি? আমি তোমাকে চিনতে পারলাম না। ঠিক আছে, ওকে। বন্ধুদের মধ্যে হতেই পারে মজা।
নিয়ে এসে করবে কলকাতা বলবে।